أطاعوا الله ومن تولى فما أرسلناك عليهم حفيظا.
আল্লাহু আকবার।
قال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ঐতিহ্যবাহী ছড়ারচরের নাসু ভূঁইয়ার ভয়লার মাঠ প্রাঙ্গণে আয়োজিত মীরেরগাঁও জোহরপুর হিলুচিয়া রোড যুব সমাজ কর্তৃক আজকের এই ইসলামী তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ সিরাজুল ইসলাম কাসেমী সাহেব হাফিজাহুল্লাহ, খতিব ছড়ারচর রেলওয়ে স্টেশন জামে মসজিদ, এবং হযরত মাওলানা মুফতি হাফিজ জুবাইর আহমদ সাহেব, খতিব ছড়ারচর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার এই বান্দাদ্বয়কে কোরআনের খাদেম হিসাবে কবুল করুক।
আমিন।
আজকের মাহফিলে চমৎকার কথা বলেছেন বুলবুলে বাংলা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন মুফতি রাফি বিন মনির হাফিজাহুল্লাহ, ঢাকা। আল্লাহ তার এই বান্দার কণ্ঠের মধ্যে নূর দান করুক।
আমিন।
চমৎকার কথা বলছেন, আমি প্রায় 20 মিনিটের উপরে কথা শুনেছি। আজকের মাহফিলে কথা বলেছেন এই ছড়ারচরের মাটি ও মানুষের সাথে যার হৃদয় গাঁথা, প্রত্যন্ত অঞ্চলে মানুষের ভালোবাসা নিয়ে যিনি কাজ করে যাচ্ছেন, কোরআনের, রাসূলুল্লাহর আদর্শের দিক নির্দেশনামূলক কথা বলে যাচ্ছেন, মুফতি আতিকুল্লাহ সাহেব নরসিংদী। কথা বলেছেন মুফতি হুসাইন আহমদ নুরি সাহেব, মুহাদ্দিস, জামিয়া আরাবিয়া নুরুল উলুম, কুলিয়ারচর। আল্লাহ তাআলা তারই বান্দাদেরকেও কোরআনের খাদেম হিসাবে কবুল করুক।
আমিন।
মাহফিল পরিচালনার দায়িত্ব নিয়েছেন আলেমে দ্বীন হযরত মাওলানা মশকুর রহমান, মাশুকুর রহমান মাসুক সাহেব, খতিব, বাল্লা কামালপুর পুরাতন জামে মসজিদ। আল্লাহ তাআলা তারই বান্দাকেও দ্বীনের খাদেম হিসেবে কবুল করুক। যে যুবকরা মুরব্বীদের পরামর্শক্রমে এই মীরেরগাঁও জহরপুরের মাটিতে আজকের এই নাসু ভূঁইয়ার বয়লার মাঠ প্রাঙ্গণে তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের বন্দোবস্ত করেছেন, এই মাহফিলে আসতে পেরে আপনার খুশি না বেজার? এই খুশির আওয়াজটুকু আমরা আল্লাহর কাছে শুকরিয়া তান আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মহাগ্রন্থ আল কোরআনুল হাকিমের সূরাতুন নিসার 80 নাম্বার আয়াতে কারিমা আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। তদানুযায়ী রাসূলে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিসের টুকরাগুলো থেকে একখানা হাদিসের কথা উপস্থাপন করেছি। আল্লাহ চাহে তো এর থেকে কিছু আলোচনা করে বিদায় নিতে চাই, তিনি যেন তৌফিক দান করেন।
আমিন।
আলোচনার বিষয়টা বুঝানোর জন্য আমরা একটু শর্ট কাটিং এর বিষয় বলি। শর্ট কাটিং বুঝেন তো? কথা কয় না রে। শর্ট কাটিংটা যদি না বোঝেন, দুনিয়ার একটা শর্ট কাটিং বোঝাই। বর্তমান সময়ে ছড়ারচর বাজারে গেলে পরে সেলুন আছে নি? কথা কয় না রে। মাঝে মধ্যে সেলুনে গিয়া উপরে ছায়া দেখবেন শর্ট কাটিং এর অনেক ছবি দেওয়াইল আছে। ভুল কয়ে লাইছি নি?
পোলাপাইনের বয়স 16-17, গিয়ে ইঙ্গিত দিয়া, বুঝছি না মনে হয়? কি করে? এই কাটিংটা মারে। এখন এই কাটিং দিতে গেলে কেচির সংখ্যা কম লাগে, মেশিন লাগে। মেশিন আছে না? ওরে আল্লাহ রে, ফরফরায়া খালি দিছে। মাঝখানের চুলগুলি আছে বড়, পরে এক সাইডে ফালায়া আরেক সাইডের এই দিক দিয়ে কাইড়া নিছে। এটার নাম দিছি আমি শর্ট কাটিং। এই শর্ট কাটিং এর মতন আজকের আলোচনার ধারাটা নিয়ে নেই। আল্লাহ বলেন, যারা আমার নবীরে মানে, তারা আমি আল্লাহরে মানে। যারা নবীরে মানে না, তারা আল্লাহরেও মানে না। তাহলে আজকের আলোচনার বিষয় হলো, নবীকে মানলেই আল্লাহকে মানা সহজ হয়ে যায়। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতটা হলো সূরায়ে নিসা। জোরে বলেন, সূরায়ে নিসা। তাহলে এই সূরায়ে নিসার 80 নাম্বার আয়াত থেকে আমরা সহজ সরল একটু ধারণা নিই। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। من يطع الرسول فقد أطاع الله. ومن تولى فما أرسلناك عليهم حفيظا. কোরআনুল হাকিম দ্বারা আল্লাহ বলেন, "من يطع الرسول فقد أطاع الله." যারা দুনিয়াতে আমার নবীকে মান্য করে, তারা আমি আল্লাহকে মানে। যারা নবীরে মানে, তারা জোরে বলেন, কাকে মানে? আল্লাহকে মানে। ومن تولى فما أرسلناك عليهم حفيظا.
মহান আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, যারা পৃষ্ঠ প্রদর্শন করে তাদের জন্য নবী আমার আপনাকে রক্ষণাবেক্ষণকারী হিসেবে পাঠাই নাই। তার মানে জগতে নবীরে যারা মানছে তারা কামিয়াব হয়ে গেছে, ঠিক কিনা বলেন? নবীর বিরুদ্ধে লোক দাঁড়ানোর মতন গোটা দেশের ভিতরে এখনো পর্যন্ত আছে কিনা?
আছে, অভাব নাই।
নতুন আবিষ্কার, নতুন একজন আবির্ভূত হয়েছে, এটা ভাইরাল হতে চাইছে আর কি, আর কিছু না। চট্টগ্রামের চিটাগঙ্গে আজ ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে রসুলকে গালমবুজ করে এক হিন্দু ধর্মের আরেক নাফরমান। এরা আসলে মূলত পক্ষে এরা এই দেশের রসুলকে গালি শুধু দেয় নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে গালি দিয়ে ইসকনের সদস্য হিসাবে গণ্য হয়ে যাচ্ছে। আমার ভাইরা, আজ থেকে 1450 বছর আগে আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন, দুনিয়ার জমিনে কোনো মানুষ যদি মুমিন হতে চায় তাহলে তার মুমিনিয়ত করার জন্য অন্তরকরণে কিছু কাজ রাখতে হবে। আল্লাহ পাকের হাবিব বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কশ্চিন কালেও সে মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সে তার পিতামাতা, আত্মীয় স্বজন, নিজের থেকে সকল কিছুর থেকে আমার নবীকে মহাব্বত না করবে। তার মানে নবীকে মহাব্বত করলে পরে জোরে বলুন তো আল্লাহর পক্ষ থেকে ফায়সালা হয় কি হয় না? কেমন হয় দেখেন, দলিল আল্লাহর কোরআন। আল্লাহ বলে ফায়সালা হলো তোমার গুনাহগুলি আমি মাফ করে দিই। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। দলিল আছে? দলিল।
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور রহিম।
কুল, ও নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আমার অনুকরণ, মানে আপনার অনুকরণ করে। নবী গো, যারা আমার ভালোবাসা পেতে চায় তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। ভালোবাসা পর্যন্ত শেষ নয়। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলেন আমি তাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিব। ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন তো, আল্লাহর চেয়ে অধিক ক্ষমাকারী আরো কেউ আছে নাকি? যারা নবীকে ভালোবাসে নাই তাদের নাম হয়েছে কাফের। কথা কন না? যারা নবীকে ভালোবাসে নাই তাদের নাম হয়েছে কি? কাফের। আর এদের ঠিকানাটা সোজা জাহান্নাম। দলিল আছে নি? আর একটু জোরে কোন, আছে নি? ওদের বৈশিষ্ট্যটা কি ছিল? কোরআন নিয়ে মিথ্যা ব্যবহার করত, নবীরে লইয়া মিথ্যা করত।
والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار. أولئك أصحاب النار هم فيها خالدون.
আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু, আর যারা অবাধ্যচারীর দল, কাফের, মানে আবু জাহেলের, এরা বানা দুনিয়ার জমিনে আর নাই। আপনারা সহজ করে বুঝাল ভাই, এই সিলসিলা আছে নি? সিলসিলা, এটারে কয় সিলসিলা। আবু জাহেল মারা গেছে, কিন্তু আবু জাহেলের সিলসিলার লোক আসেনি? আছে। যে কোরআন দিয়ে প্রমাণটা দিলে সহজ করে আপনারা মিলাইবেন। আবু জাহেলের কাজ ছিল, নবীজি যখন কোরআন পড়তো তখন মানুষকে তারা কোরআন না শোনার জন্য উদ্বুদ্ধ করত। আর সেই সময় তারা বলতো, আমার ভাতিজা যখন কোরআন পড়ে তোমরা কিন্তু কোরআন শুনিও না। বিগত দিনে আমরাও লক্ষ্য করেছি, আবু জাহেলের সিলসিলাধারীরা বাংলার জমিনে তাফসির মাহফিলে গিয়া মুফাসসিররে দাও দিয়া কোবানোর জন্য উঠছে।
হ্যাঁ, ভুললেন না আমি ভুল করেছি নি? এদের কাজটা কি আছেন দেখেন, একটু মিলাইন মিলাইন।
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون.
গত বছরের জোরটা যেমন একটু কমে গেছে। বুঝছি, ফেসিস্টের তারাইয়া জোরটা কিছু কমাইছে, শুকাইয়া পড়ছে। তাইলে আর একবার, এই গতবার একটা শুরু।
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون.
এইবার ঠিক আছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু, ওই সমস্ত কাফেররা তারা বলতো কি? মানে আবু জাহেলের দলেরা বলতো, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা আমার ভাতিজার কোরআন শ্রবণ করিও না। আর যদি কোনো কারণবশত কোরআনকে শ্রবণ করত, কোনো কারণবশত যদি কোরআনকে শ্রবণ করত, সে বলতো যেন কান পর্যন্ত যায়, অন্তরকরণ পর্যন্ত যেন না যায়, সেই কারণে তোমরা সেখানে হট্টগোল করবে। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, সেখানে হট্টগোল সৃষ্টি করবে যাতে করে কোরআন মানুষের অন্তরকরণে না ঢুকে। আমরা বিগত দিনে লক্ষ্য করেছি, কোরআনের মাহফিল করতে গিয়ে ডিসি সাহেব, ওসি সাহেব, কত সাহেবের কাছে পারমিশন লাগছে।
আলহামদুলিল্লাহ।
একটা সহজ পন্থা বলি, একটা সহজ পন্থা দেখেন। আচ্ছা, আপনারা কোন সেই, আপনারা কোন নিষিদ্ধ কাজের প্রতি আকৃষ্টতা কম না বেশি? এটা একটা উদাহরণ দিলে বুঝবেন। এই যে এটা কি?
টিস্যু দেয়া মুড়াইছে, মুড়াইয়া আর একটা কাপড় দিয়ে এটার উপর দিয়া বাইন্ডিং করে আবার সুন্দর করে কস্টিপ দিয়ে পেঁচায়া, যাতে না দেখা যায়, একটা শপিং ব্যাগের মধ্যে দিয়া পরে বলছে, এই শোনো, অমুক চাচার কাছে এই বোতলটা দিয়ে আইবা। আসলে কি দিছে? জোরে কন, কি দিছে? পানির বোতল। খবরদার, রাস্তার মধ্যে কিন্তু তুমি এটা খুলবা না। আচ্ছা কন, যখন বলছে খবরদার, তখন কি দেখছেন আমার বন্ধু মানুষ আসে, যখন বলছে খবরদার, তখন ওই এটা খুলবার লাগিয়া আগ্রহটা বাড়ছে না কমছে? কিন্তু ছেলেটা খুব ভালো, খুলতো না, কিন্তু মনের ভিতরে কি দিছে না জানি কি দিছে, আগ্রহ বাড়ছে না কমছে? যার কাছে নিয়ে যাচ্ছে ওনার মাঝে মধ্যে একটু অভ্যাস আছে বোতল মারার। কথা কয় না রে, আপনারা বুঝছেন না মনে হয়? যার বলে যে কাহার কাছে বোতলটা দিছে, কি যে দিছে তো বুঝছি ওই, তারপরে আমারে নাটা কেন করলো? নিয়ে গিয়ে বলতেছে, চাচা কি দিছে বোতলে? আমারে যে ছোট চাচা নিষেধ করলো রাস্তায় খুলতে। পানির বোতল দিছে, পানির বোতল। কোনা মিছা কথা কইতেছে না, আসলে কি দিছে? একটু জোরে কন না, কি দিয়েছে? পানির বোতল। শেষ পর্যন্ত বলল, আপনি যদি আমার সামনে এটা না খোলেন তাহলে রাস্তা দিয়ে যাব আর বলবো আমি কেবলমাত্র এক বোতল দিয়ে আসছি। চাচা তো মহা বিপদে পড়লো, ইজ্জত বাঁচানোর জন্য বলছে, তাহলে দেখ কি দিছে। শপিং ব্যাগ থেকে বের করলো, বের করার পরে আস্তে করে যখন বোতলটার থেকে কাপড় সরালো, টিস্যু বের হলো, টিস্যুগুলো সরানোর পরে দেখলো পানির ওই বোতল। দেখছস?